এবার ২১শে জুলাইয়ের টাকা বিলির ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। ২১শে জুলাই মুখ্যমন্ত্রীর সভা শেষে বাড়ি ফেরার পথে কন্ট্রাক্টরের মতন এক ব্যক্তি বাসে টাকা আদায়ের বদলে কর্মী সমর্থকদের মধ্যে টাকা বিলির ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই দত্তপুকুর কাশিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় উঠল জোর শোরগোল। স্থানীয় বিরোধী দলগুলির একাংশের দাবি, ভিডিওতে থাকা বিলি করতে দেখা যাচ্ছে সেখানকার স্থানীয় কিছু প্রভাবশালী তৃণমূল নেতৃত্বের অনুগামীকে। পয়সার বিনিময়ে ধর্মতলায় শহীদ সভার সমাগম। এলাকার স্থানীয় বিজেপি নেতা সমরজিৎ ঘোষ বলেন, তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। নিচু তলার কর্মী সমর্থকদের রোজের দাম দিচ্ছে তৃণমূল। যদি তারা যেতে অস্বীকার করতো তাহলে হয়তো তাদের কাজেই চলে যেত। ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষ পেটের দায় এবং রাজনৈতিক চাপে হয়তো যেতে হয়েছে। পাশাপাশি এই ঘটনাকে ঘিরে স্থানীয় সিপিআইএম নেতা হাবিব আলী বলেন, শুধুমাত্র টাকা নয়, টাকা ছাড়াও মদ মাংস আরো কত কিছুতে যে শহীদ স্মরণ করা হয়েছে এত সবার পর থেকেই সমাজ মাধ্যমে প্রকাশ্যে এসেছে। এগুলো তৃণমূলের কালচার। যদিও এই ভাইরাল ভিডিও বিষয়ে অস্বীকার করেছেন কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অমল বিষ্ণু। বলেন, এই ধরনের ভিডিও দত্তপুকুর তথা বারাসাত একদা অঞ্চলের কোনো জায়গায় নয়। আমায় এবং দলের নামে কুৎসা রটাতে বিরোধীরা সরব হয়েছে। কাশিমপুর এলাকার কোনো বাসে এ ধরনের টাকার বিলির ঘটনা ঘটেনি বলে দাবি তার। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস সৈনিকদের পয়সার বিনিময়ে কেনা যায় না। দুর্গাপুরে দেশে ঢপবাজ প্রধানমন্ত্রী সভায় উত্তরপ্রদেশ, বিহার থেকে লোক নিয়ে আসা হয়েছে। তৃণমূল কংগ্রেসের এই দুর্দিনে আসেনি। তবে এই ভিডিওকে ঘিরে এলাকায় ছড়িয়েছে শোরগোল, পাশাপাশি শুরু হয়েছে নানান রাজনৈতিক তরজা। তবে সমাজ মাধ্যমে ভাইরাল এই ভিডিওর যাচাই করেনি সংবাদ মাধ্যম।
ভারতবর্ষের মানুষ দেখেছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে আর তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের এখনো কি আস্থা আছে, সেই আস্থা দেখেই কিন্তু বিরোধীরা নানাভাবে ভীত সন্ত্রস্ত হয়েছে। আপনারা যে কথা বলছেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এমন কোন কাশিমপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে। আমাদের প্রচুর বাস, প্রচুর টোটো, প্রচুর অটো, প্রচুর প্রাইভেট কার গেছে। এবং এমনকি আমরা এই যে আমাদের পাশে এখানে বসে আছে আমাদের পাইকপাড়ার নেতৃত্ব সভাপতি, আমাদের পঞ্চায়েত যারা সদস্য তাদের লোকেরা বসে আছে, এখানে আমরা বাসের জায়গা দিতে পারিনি। অনেক মানুষ আমাদেরকে উল্টো খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো, যেতে পারলাম না, তোমরা ব্যবস্থা করতে পারো না।
সেটা হচ্ছে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। চারিদিকে যে ঘটনাগুলো, ফুটেজগুলো উঠে এসেছে, কোথাও টাকার মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও মদের মাংসের মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে, কোথাও হকারদের বা সাধারণ অটোওয়ালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালাদের জোরপূর্বক মানে ২১শে জুলাই সমাবেশে নিয়ে গেছে। তৃণমূল দলের বর্তমান যে অবস্থা, মানে মানুষ স্বেচ্ছায় যাচ্ছে না, জোর করে শাসক দল ভয় ভীতি দেখিয়ে নিয়ে যাচ্ছে। এবং
দেখুন, এটা তো তৃণমূলের কালচারই। আমরা দেখেছি, আমি নিজে একজন পঞ্চায়েতের মেম্বার, আমি একজন জনপ্রতিনিধি। আমি নিজে যেটা দেখেছি যে পঞ্চায়েতে ভিসিডি ও ভিআরপি টিম, তারা সরকারি কর্মরত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি 21শে জুলাই না যান, আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে। তো তারা ভয়ভীত হয়ে স্বাভাবিকভাবে যেতে হচ্ছে। তেমনি যারা টাকা বিলি করছে, তারা তৃণমূলের ওই প্রোগ্রামে যদি না যায়, হয়তো কেউ টোটো চালায়, কেউ অটো চালায় বা কেউ কোনো রকম সংগঠনের সাথে যুক্ত, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে, সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি, আপনারা চলেন। এবার যদি সে টাকা দিয়েও না যায়, তাহলে হয়তো তাদের কাজ বন্ধ করে দেবে, অটো চালাতে দেবে না, টোটো চালাতে দেবে না, তাই বাধ্য হয়ে যাচ্ছে। তবে দেখুন, এটুকু আমার মনে হয় আর ইলেকশনের 9 মাস সময় আছে, তৃণমূল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, যার জন্য ওরা এইগুলো করছে। আগামী দিনে বিজেপির সরকার আসবে, তো এগুলো সব তখন দেখবেন সব কিছু সমাধান হয়ে গেছে।
এই যে ভিডিওতে।